কি মামা, কিছু খুঁজছেন?
কি যে নিব মামা সেটাই তো ভাবছি।
কি লাগবে বলেন?
এইসব চিপস চকলেট খেতে খেতে বাচ্চার মুখের রুচি একদম চলে গেছে, দিনে দিনে বাচ্চা শুকিয়ে যাচ্ছে। আচ্ছা মামা, এমন কিছু কি আছে যা স্বাস্থ্যসম্মত এবং সুস্বাদু?
মামা, এমন স্বাস্থ্যকর কিছু তো দোকানে পাবেন না, তবে হ্যাঁ, একটি সমাধান আছে।
তাই নাকি? কি সেটা মামা?
Linnass এর জুনিয়র হেলদি মিক্স। আর বললেন না মামা, আমার বাচ্চার খাবারে ছিল প্রচুর অনীহা। আমার বাচ্চা কিছুই খেতে চাইতো না, কিন্তু জুনিয়র হেলদি মিক্সের স্বাদ ও পুষ্টিগুণ ওকে বদলে দিয়েছে। Linnass এর জুনিয়র হেলদি মিক্স তৈরি হয়েছে বাদাম, ড্রাই ফ্রুটস, বিভিন্ন ডাল সহ বিশটির বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে। ভেবে দেখলাম এইসব উপাদান বাচ্চার জন্য খুবই দরকার, এগুলো আলাদা করে কিনে খাওয়ানো খরচের ব্যাপার। Linnass এর জুনিয়র হেলদি মিক্স আমার বাচ্চার নিত্যদিনের সঙ্গী। এলেন ভাই আপনার পার্সেল, সঠিক সময়ে ডেলিভারি দিয়েছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে মামা, Linnass এর সেই জাদুকরী সমাধান।
দেখি মামা, দেখে তো ভালোই লাগছে, তাহলে তো এখনই অর্ডার করছি।
তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।